সিরিয়ার সুয়েদা অঞ্চলে দানা বাঁধছে নতুন সংকট। সৌদি আরব সরাসরি বলেছে, এই মেঠো অঞ্চলে সরকারি সেনা মোতায়েন ছাড়া কোনো স্থিতিশীলতা সম্ভব হবে না। তবে এই দাবি ইসরায়েলের তীব্র আপত্তির মুখে। এখন মধ্যপ্রাচ্যের নতুন উত্তাপের কেন্দ্রবিন্দু হল সুয়েদা, যেখানে সৌদি আরব এবং তেলআবিবের অবস্থান মুখোমুখি। সুয়েদার শান্তি বহাল রাখতে দীর্ঘদিন ধরেই চেষ্টা চলছে, কিন্তু দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্বের কারণে পরিস্থিতি ক্রমেই তীব্রতর হচ্ছে। সরকারি বাহিনীও জড়িয়ে পড়েছে এই সংঘাতে, যেখানে প্রতিদিনই ছোট বড় সহিংসতার সংবাদ পাওয়া যায়। সর্বশেষ সৌদি পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে ফোন করে বলেছেন, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারি সৈন্যদের উপস্থিতি অপরিহার্য। রিয়াদের এমন স্পষ্ট বার্তা মার্কিন প্রশাসনের টেবিলে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তারা বলছে, সিরিয়ায় সরকারি বাহিনী ছাড়া স্থিতিশীলতা ফেরানো যাবে না, আর এজন্য তারা মার্কিন সমর্থনের প্রত্যাশায় রয়েছে। বিস্তৃত এই কূটনৈতিক হিনাওয়ায় ওয়াশিংটন এখন দুই মিত্রের বিপরীত অবস্থানের মাঝে মানিয়ে নিতে হিমশিম খাচ্ছে। তবে এই ব্যবস্থাপনায় সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ইসরায়েল। তারা স্বাভাবিকভাবেই চান না সুয়েদায় সিরিয়ার সেনারা শক্তিশালী হোক, কারণ তারা মনে করে সরকারি বাহিনীর শক্তিশালী অবস্থানই তাদের নিরাপত্তার জন্য হুমকি। সম্প্রতি ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে দামেস্ক ও সুয়েদায়, যা সৌদির জন্য নির্বাচিতভাবেই গ্রহণযোগ্য নয়। সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই হামলার কড়া নিন্দা জানিয়ে ফোনে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। তারা দুপক্ষই আস্থা সৃষ্টির প্রয়াস চালাচ্ছে, যাতে এই সংঘাতের মাত্রা কমানো যায়। আরও বেশি জটিলতা তৈরি করেছে সুয়েদার 10 লাখের মতো দ্রুজ ও অন্যান্য সম্প্রদায়ের দঙ্গাসুনি। বেদুইনদের সঙ্গে তাদের সাম্প্রতিক দ্বন্দ্ব এলাকায় অস্থিরতা বাড়িয়েছে, যা যে কোনো সময় বড় সহিংসতায় রূপ নিতে পারে। সৌদি বিশ্বাস করে সরকারি বাহিনী মোতায়েন করলেই শান্তি স্থাপন সম্ভব হবে, কিন্তু ইসরায়েলের আপত্তির কারণে বিষয়টি এখন বিশ্বমঞ্চেও বড় কূটনৈতিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র প্রথমে দুই দেশের অবস্থানের সম্মিলিত সমাধান খুঁজতে চাইছে, তবে স্বভাবগত বিদ্যমান দ্বন্দ্ব আর স্বার্থের গোরধ্বনি তাদের কঠিন পর্যায়ে নিয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, সুয়েদাকে কেন্দ্র করে যেভাবে রিয়াদ ও তেলআবিব মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে, তা মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তুলবে। বর্তমানে বিশ্ববাসী নজর রাখছে সৌদি ও ইসরায়েলের এই টানাপোড়েন কতটা দীর্ঘায়িত হয়, আর এই যুক্তরাষ্ট্র কিভাবে এই সংকট মোকাবেলা করে। সুয়েদার এই সংকট মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ মোড় হতে পারে।